আগামী বুধবার গণেশ চতুর্থীর দিন ২১টি দূর্বা গোপনে রেখে দিন বাড়ির এই স্থানে। এর ফলে সিদ্ধিদাতা গণেশ ভগবানের আশীর্বাদে আপনার জীবনের সমস্ত বাধা বিপত্তি দূর হয়ে যাবে। আপনার সংসার ভরে উঠবে সুখ, শান্তি এবং সমৃদ্ধিতে। সমাজে পাবেন মান, সম্মান এবং প্রতিষ্ঠা, যেটা আমরা সকলেই চাই। রাধে রাধে বন্ধুরা, আপনাদের সকলকে নতুন আরেকটি ভিডিওতে আরও একবার অনেক স্বাগত। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। সামনেই আসতে চলেছে গণেশ চতুর্থী। প্রতি বছর ভাদ্র মাসের শুক্ল পক্ষের চতুর্থী তিথিতে গণেশ চতুর্থী পালিত হয়। পুরাণ অনুযায়ী ধর্মীয় বিশ্বাস হচ্ছে এই বিশেষ দিনেই দেবাদিদেব মহাদেব এবং মা পার্বতীর সন্তান গণেশ ঠাকুরের জন্ম হয়েছিল। তাই গণেশ চতুর্থী হচ্ছে গণেশ ভগবানের জন্ম উৎসব। গণেশ ঠাকুর হচ্ছেন সমৃদ্ধি ও সৌভাগ্যের দেবতা। তাই যেই গৃহে গণেশ ঠাকুরের আশীর্বাদ বজায় থাকে সেই গৃহেই সুখ, শান্তি এবং সমৃদ্ধি বিরাজ করে। সমাজে মান সম্মান থাকে, প্রতিপত্তি থাকে। গণেশ ঠাকুর হচ্ছেন প্রথম পূজ্য দেবতা। সমস্ত দেবতার আগে সিদ্ধিদাতা গণেশ ভগবানের পুজো করা হয়। গণেশ ঠাকুরের পুজো না হলে অন্যান্য সমস্ত দেবতা তার পুজো অসম্পূর্ণ থেকে যায়। তাই বন্ধুরা, গণেশ চতুর্থীর দিনটি নিয়মবিধি পূর্বকই পালন করা উচিত এবং এই বিশেষ দিনে গণেশ ঠাকুরের পূজা আরাধনার অবশ্যই করা উচিত। গৃহস্থ ব্যক্তি হোক বা ব্যবসায়ী, সকলেরই উচিত গণেশ ভগবানের পুজো আরাধনা করা, কারণ গণেশ ঠাকুর বাড়িতে নিয়ে আসে সুখ, শান্তি, সমৃদ্ধি। তাই গণেশ চতুর্থীর দিনটি আপনারা গণেশ ঠাকুরের পূজা তো অবশ্যই করবেন এবং তার সাথে সাথে এই বিশেষ উপায়টি অবশ্যই করবেন। এর ফলে প্রচুর অর্থ প্রাপ্তির যোগ তৈরি হবে। অর্থ যেখান থেকেই হোক চুম্বকের মতো আপনার উপর আকৃষ্ট হয়ে অর্থ আসবে। কোনো না কোনোভাবে সম্পত্তি প্রাপ্তি হবে, লটারি প্রাপ্তি হবে, হঠাৎ কোনো অর্থপ্রাপ্তির যোগ তৈরি হবে, অর্থ অপচয় হওয়া বন্ধ হবে। তাই আপনাদের সকলকে অনুরোধ করছি ভিডিওটি সম্পূর্ণ দেখার। সম্পূর্ণ ভিডিওটি দেখার পর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কমেন্টে জয় সিদ্ধিদাতা গণেশ ভগবানের জয় লিখতে একদম ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে নেবেন, যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশান খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যায়। আর যে সকল বন্ধুরা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে। সবার প্রথম জেনে নেওয়া যাক এবছর অর্থাৎ 2025 সালে গণেশ চতুর্থী কবে পালিত হবে? এবছর অর্থাৎ 2025 সালে গণেশ চতুর্থী পালিত হবে 27শে আগস্ট 2025 বুধবার দিন। তিথি শুরু হচ্ছে 26শে আগস্ট দিবা 12টা 53 মিনিটে এবং তিথি সমাপ্ত হবে 27শে আগস্ট দিবা 2টো 23 মিনিটে। বন্ধুরা, এই গণেশ চতুর্থীর দিনটি কিন্তু খুব সকাল সকাল শুরু করবেন, বিশেষ করে ব্রাহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠবেন, কারণ ব্রাহ্ম মুহূর্ত হচ্ছে সারাদিনের সেই সময় যখন মানুষ ঈশ্বরের সাথে সবথেকে বেশি সংযোগ স্থাপন করতে পারে। আর বিছানায় বসেই আপনারা দিনের শুরুতেই গণেশ ভগবানের নাম মনে মনে স্মরণ করে নেবেন এবং মনে মনে বলবেন, ওম গাং গণেশায় নমঃ, ওম গাং গণেশায় নমঃ, ওম গাং গণেশায় নমঃ। এই কথাটি বলে দিনে শুরু করবেন এবং গৌরী শঙ্করের নাম নিয়ে প্রণাম করবেন। তারপর আপনার দিন শুরু করবেন এবং সেই দিন খুব সকাল সকাল ঘুম থেকে উঠে ঘরবাড়ি ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন। এরপর সকাল সকাল স্নান সেরে নেবেন। পারলে অবশ্যই আপনার বাড়ির নিকটবর্তী কোনো পবিত্র নদী অথবা গঙ্গা স্নান করুন, কিন্তু যদি সম্ভব না হয় সেক্ষেত্রে আপনারা বাড়িতেই স্নান করতে পারেন। তবে স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করে নিজ মস্তকে ও পুরো বাড়িতে ভালো করে গঙ্গা জল ছিটিয়ে দেবেন। এই দিন অবশ্যই বাড়িতে গণেশ ভগবানের পুজো দেবেন। গণেশ ঠাকুরের জন্মতিথি হিসাবে গণেশ ভগবানকে গণেশ ভগবানের প্রিয় ফুল, প্রিয় ফল এবং প্রিয় ভোগ অবশ্যই নিবেদন করবেন। এই দিন অবশ্যই সিদ্ধিদাতা গণেশ ভগবানকে গণেশ ভগবানের প্রিয় লাল জবা ফুল, আকন্দ ফুল, পদ্ম ফুল অবশ্যই নিবেদন করবেন। এতে সিদ্ধিদাতা গণেশ ভগবান অনেক প্রসন্ন হবেন। তিনি সমৃদ্ধি দান করেন এবং শত্রু নাশ করেন। তাছাড়া অনেকেই হয়তো জানেন না যে আকন্দ ফুল গণেশ ভগবানের বিশেষ প্রিয়। গণেশ চতুর্থীর এই ফুল নিবেদন করলে তার আশীর্বাদে সংসারে সুখ, শান্তি এবং সমৃদ্ধি বিরাজ করে। তাছাড়া নীল রঙের অপরাজিতা ফুল শুধুমাত্র দেবাদিদেব মহাদেবের নয়, গণেশ ভগবানেরও অত্যন্ত প্রিয়। এই ফুল দিয়ে পুজো করলে বিয়ের বাধা সেটা দূর হয়ে যায়। কিন্তু বন্ধুরা, যে জিনিসটি ছাড়া গণেশ ঠাকুরের পুজো একেবারে অসম্পূর্ণ মানা হয় সেটি হচ্ছে দূর্বা ঘাস। আপনারা অনেকেই হয়তো জানেন যে দূর্বা ঘাস নিবেদন না করলে গণেশ ঠাকুর কিন্তু সন্তুষ্ট হন না। গণেশ ঠাকুরের দূর্বা অত্যন্ত প্রিয়, তাই গণেশ চতুর্থীতে গণেশ ঠাকুরকে অবশ্যই দূর্বা ঘাস নিবেদন করতে হবে। এটি নিবেদন করলে গণেশ ঠাকুরের আশীর্বাদ শুধুমাত্র আপনার উপর নয়, আপনার পুরো পরিবারের উপর বজায় থাকবে। আপনি 21টি দূর্বা ঘাস জোগাড় করে নেবেন এবং সেটি তিনটি গোছায় ভাগ করে নেবেন। একটি ভাগ গণেশ ঠাকুরের বাম কাঁধে, আরেকটি ভাগ দেবেন গণেশ ঠাকুরের ডান কাঁধে এবং আরেকটি ভাগ দেবেন গণেশ ভগবানের মস্তকে।
এইভাবে দূর্বা ঘাস গণেশ ভগবানকে গণেশ চতুর্থীর দিন নিবেদন করবেন। গণেশ চতুর্থীর দিন অবশ্যই গণেশ ভগবানকে একটি ঘিয়ে প্রদীপ নিবেদন করবেন। গণেশ ঠাকুরের প্রিয় ভোগ লাড্ডু, মোদক এবং নারকেল নাড়ু, কলা অবশ্যই নিবেদন করবেন। গণেশ ঠাকুর আপনার উপর অত্যন্ত সন্তুষ্ট হবেন। গণেশ ঠাকুরের অত্যন্ত প্রিয় দূর্বা। অনেকেই হয়তো জানেন না দূর্বা গণেশ ঠাকুরের প্রিয় কেন। চলুন বন্ধুরা, ছোট্ট করে জেনে নেওয়া যাক সেই কাহিনী। পৌরাণিক কাহিনী অনুসারে জানা যায়, পুরাকালে অনলাসুর নামে এক অসুর ছিল। তার শক্তিতে তিনি পৃথিবী ও আকাশ উভয় ক্ষেত্রেই ত্রাস সৃষ্টি করেছিলেন। ঋষি এমনকি দেবতারাও অনলাসুরের আতঙ্কে ভীত হয়ে ভগবানের শিবের কাছে এসে তাদের দুর্দশার কথা বর্ণনা করলেন এবং অনলাসুর থেকে মুক্তি পাওয়ার জন্য প্রার্থনা করলেন। শিব বলেছিলেন যে একমাত্র শ্রী গণেশ অনলাসুরকে বধ করতে পারেন। এরপর শ্রী গণেশ অনলাসুরকে গিলে ফেললেন। এতে করে শ্রী গণেশের পেটে প্রচণ্ড জ্বালাপোড়া শুরু হয়। তার পেটের জ্বালাপোড়া কমাতে অনেক রকম ব্যবস্থা নেওয়া হয়েছিল, কিন্তু কোনো স্বস্তি পাওয়া যায়নি। এরপর ঋষি কাশ্যপ দুর্বার 21টি পিণ্ড তৈরি করে শ্রী গণেশকে খাওয়ালেন এবং দুর্বা খাওয়ার সঙ্গে সঙ্গে তার পেটের জ্বালা যন্ত্রণা কমে গেল। সেই থেকেই দুর্বা শ্রী গণেশের অত্যন্ত প্রিয়। গণেশ চতুর্থী পুজোয় 21টি দুর্বা ছাড়া একদম অসম্পূর্ণ। তাই গণেশ ঠাকুরের প্রিয় ফুলের সাথে সাথে অবশ্যই গণেশ ঠাকুরকে 21টি দুর্বা নিবেদন করবেন। গণেশ ঠাকুরের দুই কাঁধে এবং মাথায় যে দুর্বার গোছা নিবেদন করেছেন, সন্ধেবেলা সন্ধে হয়ে যাওয়ার পর যখন চাঁদ উঠবে যাবে তখন সেই দুর্বাগুলো সেখান থেকে সরিয়ে নেবেন এবং একটি নতুন লাল অথবা হলুদ রঙের শালু কাপড়ের মধ্যে সেই দুর্বাগুলো ভালো করে বেঁধে একটি ছোট্ট পুটুলি তৈরি করে নেবেন। তারপর আপনার বাড়ির লকারে, অর্থাৎ যেখানে আপনি সবথেকে বেশি প্রয়োজনীয় সামগ্রী রাখেন বা টাকা পয়সা রাখেন, সোনা গয়না রাখেন, প্রয়োজনীয় জিনিসপত্র বা কাগজপত্র রাখেন, সেই লকারে রাখবেন সেই 21টি দূর্বা ঘাসের পুটুলিটি, যেখানে আমরা টাকা পয়সা রেখে থাকি। বন্ধুরা, যে জিনিসটি যদি আপনারা আপনাদের বাড়ির লকারে গোপনভাবে সঠিকভাবে রাখতে পারেন, তাহলে গণেশ ঠাকুরের আশীর্বাদে আপনাদের পরিবারে বিপুল অর্থপ্রাপ্তির যোগ তৈরি হবে। হঠাৎ করে কোনো অজানা সম্পত্তি প্রাপ্তি ঘটবে বা প্রচুর পরিমাণে আপনার উপার্জন বেড়ে যেতে পারে। যদি আপনি ব্যবসায়ী হন তাহলে ব্যবসায় বিশেষ মুনাফা আপনি দেখতে পাবেন, বা যদি আপনি লটারি কাটেন তাহলে হঠাৎ করে লটারি প্রাপ্তির যোগ তৈরি হবে। এই একটি ছোট্ট উপায় একেবারেই কষ্টসাধ্য নয়, কিন্তু অনেক ফলপ্রদায়ী। বন্ধুরা, গণেশ চতুর্থীর এই বিশেষ উপায়টি করে অনেকেই খুব ভালো সুফল পেয়েছেন। তাই আপনারা অবশ্যই মনের বিশ্বাস নিয়ে ঈশ্বরের ওপর ভরসা রেখে এই বিশেষ উপায়টি করুন। এর ফলে অর্থপ্রাপ্তির যোগ তৈরি হবে, জীবন থেকে সমস্ত বাধা বিপত্তিও দূর হয়ে যাবে গণেশ ভগবানের আশীর্বাদে। এবং আমরা সকলেই জানি যে আজকালকার দিনে টাকা পয়সা ছাড়া ভালোবাসা, মান সম্মান কিছুই পাওয়া যায় না। যে ব্যক্তি অর্থ উপার্জন করতে পারে না, সমাজেও তার কোনো প্রতিষ্ঠা থাকে না। ধনী ব্যক্তি তার পরিবারের সকল প্রয়োজন মেটাতে পারে, তাদের শখ আহ্লাদ পূরণ করতে পারে। এর ফলে পরিবারের মানুষজন তাকে আরও বেশি ভালোবাসে, তাকে আরও বেশি আপন করে নেয়। টাকা পয়সা সেই জিনিস যেটি দরকারে কাজে লাগে। আমরা অনেকেই হয়তো কথাটা শুনেছি বা অনেকেই হয়তো শুনিনি যে আপনি টাকা পয়সা বাঁচান, এর ফলে টাকা পয়সা আপনাকে বাঁচাবে যখন আপনার দরকার হবে। বন্ধুরা, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব কেউ সাথ দিক বা না দিক, যদি টাকা পয়সা বাঁচাতে পারেন তাহলে আপনার দুঃসময় আপনার জমানো টাকা পয়সাই আপনাকে সাথ অবশ্যই দেবে। তাই বন্ধুরা, গণেশ চতুর্থীর এই দিনে এই বিশেষ উপায়টি আপনারা অবশ্যই করুন। এর ফলে অত্যন্ত ভালো সুফল পাবেন, এটা 100% গ্যারান্টি। এই কাজটি অবশ্যই করবেন লোকচক্ষুর আড়ালে, অর্থাৎ গোপনে। যখন আপনি এই বিশেষ উপায়টি করবেন তখন আপনার বাড়ির সদস্য ছাড়া বাইরের যেন কোনো ব্যক্তি সেই সময় আপনার বাড়িতে যেন উপস্থিত না থাকে, অর্থাৎ একদম গোপনে কিন্তু এই বিশেষ কাজটি করবেন। কোনো তৃতীয় ব্যক্তির চোখের সামনে এই কাজটি একদম করবেন না, তাহলে খুব ভালো সুফল পাবেন। গণেশ চতুর্থীর দিন চাঁদ দর্শন নিষিদ্ধ, অনেকেই হয়তো জানেন না। ভাদ্র মাসের শুক্লপক্ষের চতুর্থী তিথির যে চাঁদটি, সেটিকে নষ্টচন্দ্র বলা হয় এবং এই চাঁদ দর্শনে কলঙ্ক লাগে। তাই বন্ধুরা, ভাদ্র মাসের শুক্লপক্ষের চতুর্থী তিথিতে গণেশ চতুর্থীর দিন ছাদ থেকে বা বাড়ির উঠোন থেকে বা ব্যালকনি থেকে চাঁদ দেখে ফেলবেন না। এর ফলে জীবনে কিন্তু বিপুল দুর্যোগ নামবে। তাই বন্ধুরা, ভাদ্র মাসের চতুর্থী তিথি শুক্লপক্ষে চাঁদ দর্শন নিষিদ্ধ, এটিকে নষ্টচন্দ্র বলা হয়। এ কথাটি ভালোভাবে মনে রাখবেন এবং যে বিশেষ উপায়টি আমি আপনাদের বললাম সেটি অবশ্যই গণেশ চতুর্থীর দিন আপনারা করার চেষ্টা করবেন। তো বন্ধুরা, আজকের মতো এইটুকুই। গণেশ চতুর্থীর অনেক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে ভিডিওটি এখানেই শেষ করলাম। অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। জয় গণেশের জয়। রাধে রাধে।